কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? তোমার শরীর খারাপ করেছে তাহলে? আচ্ছা, আগে আগে একটু ক্লিয়ার করে নেই। রুপা, তোমার অরিজিনাল নামটা একটু শেয়ার করে দাও।
সৃষ্টি মজুমদার।
কি বৃষ্টি মজুমদার?
সৃষ্টি মজুমদার।
আচ্ছা, সৃষ্টি মজুমদার। আর তোমার, ওকে একটু ফোনটা দাও, ওর কাছে দুটো ফোন রয়েছে, ওই তুমি ধরে রাখো। বলো, তোমার অরিজিনাল নামটা কি?
আমার নাম মিশিতা রায়চৌধুরী।
দুটো টাইটেল, রায় আবার চৌধুরী, যে কোনো একটা নিতে হবে।
মিশিতা রায়চৌধুরী।
কি
টাইটেলও বলবো, নামও বলবো।
আচ্ছা ঠিক আছে, একটু আমার এই দুটি পুচকির জন্য একটু হাতের তালি হয়ে যাক না বাবা। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো বলো একটু।
আমি ক্লাস পড়ি 2-এ।
টুয়ে পড়ো। আচ্ছা, তুমি?
আমি ক্লাস 1-এ পড়ি।
হাই মানে এদের বয়স? আচ্ছা, তোমরা দুজনে সেম ইয়ার্স?
না।
তোমার বয়স কত?
আমার বয়স 6। আমার বয়স 7।
7 আর 6, 7 6 13, দুটো একদম 13 বছরের বুড়ি এগুলো। ঠিক আছে, চলো। আচ্ছা, আমরা কি তোমাদের কাছ থেকে কি কি পাবো বলো? আজকে অভিনয় করবে তো?
হ্যাঁ।
ডান্স করবে তো?
হ্যাঁ।
ছোট্ট করে গান শোনাবে তো?
হ্যাঁ।
বলো, শোনাবে তো? তো তোমাদের বাবা মা এসছে তো নাকি?
মা এসেছে, বাবা আসেনি।
কেন নিয়ে আসোনি কেন?
আমার বাবা তো ডিউটিতে গেছে।
আচ্ছা, বাবা কি করে কি বলো? কি করে, কি করে বলো?
হোটেলে কাজ করে।
আচ্ছা, কি হয়েছে তো? তো আর তো তুমি বলো।
আমার শুধু মা এসেছে, বাবা আসেনি।
আচ্ছা ঠিক আছে, দুজনের মাই এসছে। আচ্ছা, তোমাদের দুজনের মধ্যে শান্তকে দুষ্টুটাকে?
আমি শান্ত।
হ্যাঁ আমি জানি একুশ।
আমিও মাঝে মাঝে শান্ত হয়ে রে।
আর তোমাদের প্রিয়কে, মানে মিসকা আন্টি খুব ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো। তোমাদেরকে বকে না?
না না।
কে বকে তাহলে?
দীপা মিমি।
দীপা মামি তোমাদের বকে?
হ্যাঁ।
এত আদর করে তোমাদের বকে?
হ্যাঁ।
আচ্ছা, একটু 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 তুমি একটু কথা বলো এবার।
আমরা কি কবিতা বলবো?
এটা কি কবিতা বলবে নাকি? এটা একটা একটা করে একটা ছোট করে কবিতা বলেই দাও।
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
রামগরুনের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো নানা নানা। সাদাই মোরের তাসে উই বুঝি এক হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকাই আসে পাশে।
একটু হাতের তালি হোক, এত পুচকি ওরা আজকে স্টেজ পারফর্ম করছে। আর এটুকু কি জানেন, এই দুটো মেয়েরই জন্য আজকে কে আপন কে পরের টিআরপি সবচেয়ে এখন, সরি সরি, অ্যাকচুয়ালি কি বলতো, আমরা তো প্রত্যেকদিন রাত জাগি প্রোগ্রাম করি, ঠিক আছে, কোনোদিন সিরিয়াল দেখা হয় না। তো অনুরাগের ছোঁয়া আজকে কিন্তু একদম মেগা সিরিয়াল, আর এদের জন্য কিন্তু অনেকটাই জনপ্রিয়তা, তাই তো নাকি? আর পড়াশোনা তো করো, তোমার রোল কত আছে, রোল নম্বর?
26।
আর তোমার?
আমার এখন ওয়ানে থেকে হচ্ছে জানি।
ঢপ দেবে না, যেটা আছে সেটাই বলো।
আমার ওয়ানে এখন 20 20 মার্কস আছে।
20 আছে তোমার? আর তোমার কত? 26। বাহ, কি সুন্দর তোমরা গো। ঠিক আছে।
চলো, আচ্ছা আমরা এবার কি করবে বলো? একটা ডান্স হবে তো নাকি?
না। হ্যাঁ
একদম দুজন একসঙ্গে নাচ করবে।
হ্যাঁ।
সবাই কি এদের একটা নাচ দেখতে পারি? একদম, কি মিষ্টি এরা। চলো একটা ডান্স দেখবো ওদের। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।